শুখা জেলা পুরুলিয়া। এই জেলার কোলবাঁধ গ্রামে 12 মাসই কম বেশি খাবার জলের সমস্যা। জল সমস্যা মেটাতে জলের পাম্প বসিয়েছিল জেলা পরিষদ। এই পাম্পের যন্ত্রপাতি চুরি হয়ে গিয়েছে। তারপর থেকেই অকেজো পাম্প। গ্রামে ফিরেছে খাবার জলের সমস্যা।
কাঠফাটা গরম, এই গরমে আবার খাবার জলের সমস্যা। এই ছবি পুরুলিয়ার ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় কোলবাঁধ গ্রামের।
আমাদের জলের সমস্যা দমে, জল পাওয়া যায় না, অন্য গালে জল আনছি, লোকে গাল দিচ্ছে দমে।
পুরুলিয়ার শুখা জেলা, গরম এলেই জল সমস্যা। এখানেই কোলবাঁধ গ্রাম। স্থানীয়দের দাবি, টিউবওয়েল আছে, কিন্তু বেশিরভাগই খারাপ। একটা টিউবওয়েলে জল উঠলেও সেটা খাবার মতো নয়। খাবার জলের জন্য সোলার পাম্প বসিয়েছিল জেলা পরিষদ 2 বছর আগে। গ্রামবাসীর একমাত্র ভরসা পাম্পে পড়ে চোরের নজর। পাম্পের যন্ত্রাংশ চুরি হয়ে গিয়েছে, তাই বছরখানেক এই পাম্প অকেজো।
নলকূপগুলোর জল তো খাবার জল তো ঠিক নাই, একটা নলকূপ এখানে চলে তো এটা খাবার ঠিক নাই, বাকিগুলো সব খারাপ।
বাকিগুলো খারাপ, সোলার পাম্প আপনাদের লাগানো হয়েছিল?
হ্যাঁ, লাগানো হয়েছিল, চুরি হয়ে গেছে না কি হয়েছে ওটা তো বলতে পারছি না আমরা।
purulia 2 নম্বর ব্লকে এই যে জলের সমস্যা, যেখানে ওয়াটার পাম্প থেকে বিভিন্ন সামগ্রী চুরি হয়ে গেছে, অবশ্যই তদন্ত করা হবে এবং যারা করেছেন তাদেরকেও আমি বলবো যে যেহেতু এটা জল মানে প্রত্যেক একটা সামগ্রিক মানুষের সবার প্রয়োজন এই খাবার জলটা, তো এই কাজগুলোর জন্য তারা না করে। তারপরে হচ্ছে যে অবশ্যই আমরা দেখছি এবং ওটা সারার অবশ্যই ব্যবস্থা।
পুরুলিয়ার কোলবাঁধ গ্রামে এখন তীব্র পানীয় জলের সংকট। এই গ্রামে পানীয় জলের সংকটের জন্যই এখানে তৈরি হয়েছিল সোলার পাম্প, কিন্তু সেই সোলার পাম্পের যন্ত্রাংশ চুরি করে নিয়ে গেছে চোরেরা। আর তারপর থেকেই দুর্ভোগের শেষ নেই কোলবাঁধ গ্রামে। পুরুলিয়ার কোলবাঁধ গ্রাম থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
স্বামী এবং স্ত্রী দুজনেই HIV আক্রান্ত। একথা জানাজানি হতেই এক ঘরে গোটা পরিবার। দম্পতির সন্তানকেও ঢুকতে দেওয়া হচ্ছে না স্কুলে। চাঞ্চল্যকর অভিযোগ হুগলির গোঘাটে।
হুগলির গোঘাট, এখানকার ব্যাঙায় পঞ্চায়েত এলাকার বাসিন্দা এক দম্পতিকে সামাজিক বয়কটের অভিযোগ।
স্বামী এবং স্ত্রী HIV আক্রান্ত। সম্প্রতি একথা গ্রামে চাউর হয়। এরপর থেকে বিপত্তি শুরু। অভিযোগ, দম্পতি এবং তার পরিবারকে একঘরে করে দেন স্থানীয়রা। তাদের কেউ টোটো বা অটোয় তুলতে চান না, এমনকি তাঁরা যে পুকুর ব্যবহার করেন সেই পুকুরেও কেউ নামেন না। এই দম্পতির 8 বছরের ছেলে প্রাইমারি স্কুলে পড়ে। অভিযোগ, তাকে স্কুলে যেতে বারণ করা হয়েছে, তাই এক মাস ধরে স্কুলে যাতায়াত বন্ধ। এতে অসহায় দম্পতির পরিবার। তাঁরা চাইছেন এই সমস্যার সমাধান করুক প্রশাসন।
HIV পজিটিভের কথাটি কিছু লোক জানতে পেরে যায় এবং সেইটা নিয়ে আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে, অপমান করছে, বয়কট করছে। বিশেষ করে এখন সমস্যা হচ্ছে আমাদের ওই ভাইপো, তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমরা বারবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে স্কুলে পাঠাতে পারছি না।
অভিভাবক অভিভাবিকারা আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না, পঠন পাঠনে অংশগ্রহণ করবে না। এখন আমি বা আমরা এমতো চাপের মুখে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ওনারা মিটিং করবেন বলেছেন।
HIV আক্রান্ত দম্পতিকে বয়কটের অভিযোগ। স্থানীয় পঞ্চায়েতের দাবি, এই সমস্যা মেটাতে একাধিকবার বৈঠকও হয়েছে, কিন্তু কাজ হয়নি।
সামাজিকভাবে যে বয়কট করা হচ্ছে এটা ঠিক না, কিন্তু এটা আমরা প্রশাসনিকভাবে এটা আমাদের তীক্ষ্ণ নজর আছে, এটার উপর আমরা তীক্ষ্ণ নজরদারি রাখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের কাছেও আমরা জানিয়েছি, ওনাদের হেডমাস্টার মশাইকেও জানিয়েছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে।
গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News 18 Bangla.
কলকাতার পাশেই গ্রাম, 1.5 বছর আগে বাড়ি বাড়ি পৌঁছেছে কল, কিন্তু জল পড়ে না। গরমে ভাঙড়ের বামনঘাটায় জলকষ্ট চরমে।
বাড়িতে কল আছে, কিন্তু কল থেকে জল পড়ে না। তেষ্টা মেটাতে ভরসা কেনা জল। কলকাতার পাশেই গ্রাম ভাঙড়ের বামনঘাটা গ্রাম পঞ্চায়েত। এখানেই বামনঘাটা গ্রামের দীর্ঘদিনের জলকষ্ট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় প্রশাসন। বছর দেড়েক আগে বাড়ি বাড়ি কল পৌঁছে দেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, কিন্তু সেই কল থেকে জল পড়ে না। স্থানীয়দের দাবি, এলাকায় টিউবওয়েল আছে, কিন্তু সে জল ঘোলা, খাওয়া যায় না, তাই জল কিনে খেতে হয়। এ নিয়ে পঞ্চায়েত অফিসে জানিয়েও কাজ হয়নি। এই গরমে জল কষ্ট জেরবার বামনঘাটার 100-র বেশি পরিবার।
জল তো পাই না, পাইপ লাইনের কাজ তো অনেক দিন আগে হয়েছে, পাইপ লাইনে কোনো জল নেই। জল আসবে আসবে করছে, মাসের পর মাস হয়ে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। জল কিনে খেতে হয়, যা জল টিপ করলে পাওয়া যায় সেটা কাজের যোগ্য না, খাওয়ার মতো যোগ্য না। অনেক জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, সব জায়গায় চিঠিপত্র করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
পাইপ লাইন সবে এসেছে, এখনো জল ফল কিছুই আসেনি আমাদের। এক বছরের তো বেশি হয়ে গেল।
পাইপলাইনের কাজ হয়ে গেছে?
হ্যাঁ, অনেক দিনই হয়ে গেছে। আর জল আমরা কিনে চান করি পর্যন্ত, খাই তো, রান্নায় তো লাগেই।
সবার চাহিদা থাকে যে সরকারি জল ঘরে ঘরে পৌঁছে যাবে, বিশুদ্ধ জল, পানীয় জল আমরা বিনা পয়সায় পেতে পারবো, সকলেরই চাহিদা থাকে। পিএইচ ডিপার্টমেন্টের কাজ হয়তো খানিকটা শেষ হয়েছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। আমাদের বামনঘাটায়ও পিএইচ ডিপার্টমেন্টের কাজ এখনও হচ্ছে, ওটা কমপ্লিট হলে আশা করি জল পৌঁছে দেওয়া সম্ভব হবে।
গরম ক্রমশ বাড়তে শুরু করেছে, জলের চাহিদা বাড়ছে, তারপরেও জলের দেখা নেই। শুধু তাই নয়, যারা এলাকার মানুষ রয়েছেন তারা বলছেন দিনের পর দিন জল কিনে খাওয়ায় আর্থিক কষ্ট যেমন রয়েছে, ঠিক তেমনই পাইপলাইনের কাজ শেষ হয়ে যাওয়ার পরেও জল কেন পাচ্ছেন না সেই প্রশ্ন করেও কোনো রকম উত্তর মেলেনি। ক্যামেরায় মনোজের সঙ্গে সুস্মিতা, News 18 Bangla, কলকাতা।
ঈদ রামনবমীতে সতর্ক রাজ্য পুলিশ, কোনো প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ। উস্কানিতে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি, বার্তা এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের।
Next 10 days is very important আমাদের রিলিজিয়াস ক্যালেন্ডারে। আমরা সেই হিসেবে অ্যাডভাইজারি আমরা যত ইউনিটস আছেন পুলিশ ইউনিট সবাইকেই আমরা দিচ্ছি যাতে সচেতন থাকেন, যেন অ্যালার্ট থাকেন, যেন কোনো রকম ইন্ডিভিজুয়াল বা কোনো মিসক্রিয়েন্ট বা মিসচিফ মঙ্গার যেমন কোনো প্রকারে উৎসব যে সেলিব্রেশন আছে তাতে কোনো রকম গন্ডগোল না পাকাতে পারে, কোনো রকম কমিউনাল ডিসকর্ড না আনতে পারে। খুব সচেতন অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, কিন্তু সবচেয়ে বড় রোল কিন্তু জনতার আছে। তারা যেন সচেতন থাকেন, তারা অ্যাওয়্যার থাকেন, কারণ আজকালকার সোশ্যাল মিডিয়ার দিনের জায়গায় একটা ফলস রিউমার, একটা ফলস মেসেজ, একটা ফলস আইডেন্টিটি নিয়ে কিছু পোস্ট করা, ওই বেসিসে কোনো রকম ভায়োলেন্সে ইন্ডালজ করা, দিস থেকে যেন বিরত থাকেন। যদি কারো কিছু নোটিসে আসে যেন ইমিডিয়েটলি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন নোটিসে আনেন, তার ব্যবস্থা আমরা ইমিডিয়েটলি করব।
We ensure that general participants যারা রামনবমীতে যাবেন ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। নিশ্চয়ই যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করবেন ওদের এগেনস্ট লফুল স্ট্রংগেস্ট অ্যাকশন নেওয়া হবে। সবারই কাছে আবেদন থাকবে, কোনো রিউমার্সে কেউ পা দেবে না। সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে যা বলা হচ্ছে কতটা সত্যি আছে কতটা মিথ্যে আছে, যে নিয়ারেস্ট লোকাল পুলিশ স্টেশন আছে বা পুলিশ অফিসার যারা আছেন ওদের কাছ থেকে ভেরিফাই করে নেওয়া ভালো। We will ensure that enough security arrangements are made.